মোবাইল রিচার্জ করে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি যে অ্যাপসটির মাধ্যমে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করি, সেই অ্যাপসটি যদি ওপেন করে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি অ্যাপটি ওপেন করে ফেললাম। এখানে আপনারা যদি শুধু মোবাইল রিচার্জ না, অন্যান্য অনেকগুলো কাজ আছে, সবগুলো কাজ করে আপনারা মাসে ভালো একটি ইনকাম করতে পারেন। এখানে প্রায় বত্রিশটা প্রজেক্ট রয়েছে, এই বত্রিশটা প্রজেক্টে কাজ করে আপনারা ইনকাম করতে পারেন। আমি আপনাদেরকে লাইভ দেখাবো মোবাইল রিচার্জ করে কিভাবে ইনকাম করবেন। এর জন্য আমি মোবাইল রিচার্জ অপশনে চলে যাচ্ছি। এখান থেকে আসার পর এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি করব। এর জন্য আমি অ্যামাউন্টের পরিমাণটা এখানে দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি অপারেটর নির্বাচন করব, যে নাম্বারে রিচার্জ দিব বা যে নাম্বারে রিচার্জ করব এখান থেকে আমি অপারেটরটা নির্বাচন করব। আমি রবিতে রিচার্জ করতে চাচ্ছি, আমি রবি সিলেক্ট করে দিলাম। এখান থেকে প্রিপেডে দিয়ে দিব। এখান থেকে আমি যদি পরের ধাপে যান এই অপশনটাতে ক্লিক করে ধরে রাখি, তাহলে আপনারা দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আপনারা সব কিছু দেখে নেবেন। এখানে দেখাচ্ছে যে মোবাইল নাম্বার, রিচার্জের পরিমাণ এবং ডান পাশে আপনারা দেখতে পাচ্তেছেন এখানে আমাকে ওরা ক্যাশব্যাক দিচ্ছে। এরকম করে করে আপনি যত বেশি রিচার্জ করবেন তত বেশি এখান থেকে আপনি ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্তেছেন, পরে দেখতে পাচ্তেছেন চাপ দিয়ে ধরে রাখুন। আমি যদি এখানে চাপ দিয়ে ধরে রাখি একটু লোড নিবে, তারপর রিচার্জটা হয়ে যাবে। আপনারা একটু অপেক্ষা করুন রিচার্জটা হওয়া পর্যন্ত। আপনারা দেখতে পাচ্তেছেন রিচার্জটি সফল হয়েছে, রিচার্জ নাম্বার, রিচার্জের পরিমাণ। এখন আপনারা দেখতে পাচ্তেছেন আমার স্ক্রিনে যদি খেয়াল করেন আপনারা দেখতে পাচ্তেছেন এখানে ট্রানজ্যাকশন নম্বর এত টাকা আমার রিচার্জটার সাথে সাথে চলে আসলো। সো গাইস, আপনারা যারা কাজ করতে চান, আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার সব কিছু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।